4.5 বছর যে এত আমরা টাকা দিলাম, এত এফোর্ট দিলাম, মানে সবকিছুই লস।
রায়হানকে হত্যা করছে দিন দুপুরে, সারাটা রাত নির্যাতন করে, এই ফাঁসির আসামি কিভাবে জামিন পায়, এটা আইনে কিভাবে এদেরকে সুযোগ দেয়, এটাই আমি বুঝি।
এই ধরনের আসামির ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবস্থা বিবেচনা করা দরকার।
আপনি মনে করেন ক্রাউন কোর্টে একটা হত্যা মামলা চলছে, তার রায় হয়ে যাবে এক মাস পরে, এমত অবস্থায় কোনো আইনজীবী হাইকোর্ট থেকে বেল নিতে পারবে? প্রশ্নই আসে না।
সিলেটের আলোচিত রায়হান হত্যা মামলার প্রধান আসামি এসআই আকবর জামিনে মুক্ত হয়ে ভারতে পালিয়ে গেছে বলে চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে রয়েছে। বিশেষ করে সিলেটের মেট্রোপলিটন দায়রা জজ আদালতে তার শুনানি শেষে রায়ের অপেক্ষায় থাকা অবস্থায় হাইকোর্ট থেকে জামিন নিয়ে সিলেটের জেল থেকে বেরিয়ে তিনি পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। এই ঘটনায় বাদী রায়হানের পরিবার মোটা অঙ্কের টাকার বিনিময়ে পাবলিক প্রসিকিউটর এবং কিছু অসাধু কর্মকর্তার উপর ক্ষোভ প্রকাশ করেছেন। বিশেষ করে লন্ডনে কমিউনিটির বিশিষ্টজনরা বলছেন, আইনের ফাঁকফুক্করের মাধ্যমে এবং মোটা অঙ্কের টাকার মাধ্যমে এই মামলার ৫ আসামিকে জামিনে মুক্তি দিয়েছেন সংশ্লিষ্ট আইন কর্মকর্তারা। ফলে আলোচিত এই হত্যা মামলার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছেন সাধারণ মানুষরা। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব বিলেতের স্বনামধন্য ব্যারিস্টাররা কি বলছেন।
সিলেটের আলোচিত রায়হান হত্যা মামলার আসামি এসআই আকবর আমরা শুনেছি জামিনে ৫ বছর পরে জামিনে বের হয়ে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন এসেছে যে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমি বুঝতে পারি না, বাংলাদেশ একটা স্বাধীন বিচার ব্যবস্থার মধ্যে একজন ন্যাক্কারজনক যে ঘটনা ঘটিয়েছে, একজন দুর্দান্ত একজন আসামি, সে মারাত্মক অপরাধ করেছে। আগেরবার তাকে যখন ধরা হয়েছে সীমান্তের ওপার থেকে তাকে নিয়ে আসা হয়েছে। এই ধরনের আসামির ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবস্থা বিবেচনা করা দরকার ছিল আদালতের, কারণ এই আসামি বের হলেই তাকে আর ফিরে পাওয়া যাবে না। ৬ জন আসামির মধ্যে একমাত্র সেই ছিল এই কারাগারের মধ্যে, তাকে বের করে দিয়ে বিচার ব্যবস্থার প্রতি আমি মনে করি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হয়েছে, ভিকটিমের প্রতি ইনজাস্টিস করা হয়েছে। এই ব্যাপারে সংশ্লিষ্ট যারা আছেন, যারা জড়িত আছেন, আমি মনে করি তাদের বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। সিলেটবাসীর মনোভাবের সাথে, সিলেটবাসীর আবেগের বিরুদ্ধে এবং একজন ভিকটিমের নৈতিক যে অধিকার, ন্যূনতম যে অধিকার, তার সর্বোচ্চ বিচার পাওয়ার অধিকার, এই বিচার ব্যবস্থাকে ব্যাহত করা হয়েছে।
4 তারিখ তার জামিন হয়ে গেছে, 10 তারিখ এটা হয়ে যায় এবং 4 তারিখ জামিনের পর কিন্তু সে দেশের বাইরে চলে গেছে যদ্দূর আমরা জানি। কাজেই চেম্বার জজ যে স্টে করছেন, এইটা তো হচ্ছে গিয়ে ওই যে জুতা মেরে গরু দান, এটার কোনো মানে হয় না। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ধরনের একজন ভয়ঙ্কর আসামি যে আইন নিজের হাতে তুলে নিয়ে জনগণকে এইভাবে মানে আপনার রায়হানকে হত্যা করছে, দিন দুপুরে সারাটা রাত নির্যাতন করে দিনের সকালবেলা তাকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, এটার সেই সময় থেকে আমরা আন্দোলনে আছি গ্রেটার সিলেট কাউন্সিল, এবং এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা জানি একজন সিনিয়র আইনজীবী হাইকোর্টে মুভ করছেন এবং উনারা ক্ষমতায় আসার আগেই যে অবস্থা দেখাচ্ছেন, আমি জানি না উনারা ক্ষমতায় আসার পর উনারা কি করবেন। যেহেতু তার ফাঁসিটা মানে ঝুলন্ত অবস্থায় আছে, কাজে এই ফাঁসির আসামি কিভাবে জামিন পায়, এটা আইনে কিভাবে এদেরকে সুযোগ দেয়, এটাই আমি বুঝি না।
রায়হান হত্যা মামলা এখন বিচারিক আদালতে যুক্তিতর্ক চলছে, তার মানে মাসখানেকের ভিতরে রায় হওয়ার কথা। এমত অবস্থায় হাইকোর্ট থেকে বেইল হয় কিভাবে? এদেশে ব্রিটেনে সিরিয়াস মামলা হচ্ছে ক্রাউন কোর্টে হয়। আপনি মনে করেন ক্রাউন কোর্টে একটা হত্যা মামলা চলছে, তার রায় হয়ে যাবে এক মাস পরে, এমত অবস্থায় কোনো আইনজীবী হাইকোর্ট থেকে বেল নিতে পারবে? প্রশ্নই আসে না। সুতরাং আমি মনে করি যিনি প্রধান আসামি তার ফাঁসি অথবা যাবজ্জীবন হওয়ার সম্ভাবনা আছে, এমত অবস্থায় বিচার চলাকালীন সময় হাইকোর্ট কিভাবে বেল দেয়? আমার মনে হয় যে পুরা ঘটনা নিয়ে যদি একটা বিচার বিভাগীয় ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি হয়, তাহলে অনেক রাঘব গোয়াল, অনেক লোমহর্ষক ঘটনা বের হয়ে আসবে।
এসআই আকবরকে জামিন দিল কারা? কারণ প্রত্যেকটি এ ধরনের মামলায় কোর্টে যখন পিপির কাছে যাওয়া হয়, এপিপি থাকে, পিপি না থাকলে তারা যদি এখানে দায়িত্বশীল ভূমিকা পালন না করে কোনোভাবে জামিন হয় না। এটা একটা পরিকল্পিত ঘটনা। এসআই আকবরকে ছেড়ে দেওয়া হয়েছে আদালত থেকে এবং আদালতকে বায়াসড করেছেন সিলেটের পিপি এবং পিপিরা রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পেয়ে থাকেন। আনফর্চুনেটলি আমাদের দুর্ভাগ্য, একটা খুনিকে বর্তমান আদালত, পিপি এবং যেসব উকিলরা মুভ করেছেন তারা এই ঘটনার সাথে নিঃসন্দেহে জড়িত।
মানে একটাই বলবো, মানে টাকার কাছে হেরে গেলাম, টাকার কাছে হেরে গেলাম। মানে এতদিনের যে 4.5টা বছর যে এত আমরা টাকা দিলাম, এত এফোর্ট দিলাম, মানে সবকিছু লস, হেরে গেছি ওইটাই। মানে ভাবছিলাম হয়তো আর কখনো কান্না করতে হবে না, ওরা আইনের আওতায় আছে, হয়তো বিচারটা পাবো, কিন্তু না। মানে একটাই বলবো, আমরা হেরে গেছি, প্লিজ আপনারা হারবেন না সিলেটবাসী, আপনারা জাগ্রত হন।
আলোচিত রায়হান হত্যা মামলার শুনানির মাঝপথে কিন্তু অদৃশ্য কারণে মুলতবি ঘোষণা করা হয়। এই সুযোগে আসামিরা হাইকোর্ট থেকে জামিন নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। বাদীপক্ষ থেকে বলা হচ্ছে সিলেটের দায়রা জজের সহযোগিতা এবং সিলেটের পিপির সহযোগিতায় আসামিরা জামিন নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে। Faisal Mahmud, FM News, London.